তারপর এটা বলুন, আমরা দুটি ভাই। ওখানে কে রে?
আমি কোকা।
মাথায় কি রে?
আমি চাকা।
খাস নে কেন?
ও দাদু।
বিলোস না কেন?
ওই বাবা।
আমার ছেলে যখন 9 মাস বয়স তখন আমি ওর জন্য বই কিনি। তো পড়াবো বলে বইগুলো কিনিনি, ও খেলার ছলে বইগুলো যেন পড়ে সেই জন্যই আমি বইগুলো কেনা হয়েছে। তা আমি পড়তাম, ও শুনতো বসে বসে, কিছু খেললে সেটা ও কানটা থাকতো এদিকে আর ও খেলাধুলা করতো। তা ও একদিন পড়াতে পড়াতে আমি ওকে জিজ্ঞাসা করেছি এটা কি, এর মানে কি, ও দেখছি সেটা ও বলছে। তখন আমি দেখছি আরও কিছু শেখানোর আমার আগ্রহ জাগে যে আমি শেখাই যে ও বলতে পারে নাকি। তো আমি জাতীয় মানে সিম্বলগুলো, তারপর কালার, তারপর ভেজিটেবল শাকসবজি থেকে শুরু করে পশু পাখি ছড়া, আবার আমাদের 22 লাইনে যে কুমোরপাড়া গরুগাড়ি একটা আছে সেটাও ও জানে। জাতীয় সঙ্গীতটা আমি বলি ও শোনে, সেটা আবার আমি এক লাইন বলবো, ও সেটা তার পরের লাইনটা বলবে। আর আমাদের আরবি শব্দ আছে, আরবি সব জানে ও। যেটা মানে আমি বলেছি মানে ঘুমানোর সময় আমি যে বলি আলিফ বা তা সা, ওইগুলো শুনে শুনে ও সব বলতে পারে। আবার সুরা ফাতিহা, সুরা এখলাস, আয়াতুল কুরসি এগুলো বলি, ওইগুলো শুনে শুনে ও সেগুলো পরেও উত্তর দেয়। এইভাবেই আমি জানতে পারি যে তাহলে ও ক্যাচ করার ক্ষমতাটা আছে, তাহলে আমরা দেখি আবার অ্যাপ্লাই করি আইবিআরে। তো আমি মোবাইলে দেখেছিলাম যে ওর সব অনেক বাচ্চা বাচ্চারা বলতে পারে, ওই জন্য আমি ওর আব্বুকে বলি যে আমাদেরও চেষ্টা করা হোক। তো আমরা ফর্ম ফিল আপটা করি, তারপরে ওনারা আবার লিঙ্ক পাঠায়, ওখানে আবার ভিডিওগুলো দিই। তো এক সপ্তাহের মধ্যে ওরা আবার জানায় যে আরও কিছু ভিডিও লাগবে এই ছেলের। তখন ওর আব্বু আবার দেয়, তারপর আমরা এক সপ্তাহ পর আমরা জানতে পারি যে আমার ছেলে অ্যাপ্রিসিয়েট হয়েছে। তো
মাসে আমি আমার ছেলের জন্য ওটা অ্যাপ্লাই করেছিলাম আইবিআরে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তো অনলাইনের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করি। তো সেখান থেকে প্রথম দিকে নভেম্বর ফার্স্ট উইকে আমরা অ্যাপ্লাই করি, তারপরে সেখানে আমরা বাদ যাই আর কি, সেখানে আমাদের ডিফল্ট দেখা দেয় আমাদের ভিডিওর মধ্যে। সেই কারণে ওনারা আবার আমাদের মেল করেন যে আবার নতুন ভিডিও লাগবে, ঠিকভাবে ভিডিওগুলো হয়নি। তো সেইভাবে আমরা আবার নতুন থেকে 10-12 দিনের মাথায় আমার ছেলে সেখানে সিলেক্ট হয় এবং তার কুরিয়ারের মাধ্যমে, ওনাদের কুরিয়ারের মাধ্যমে আমাদের হাতে এসে সার্টিফিকেট এসে পৌঁছায়। তো সার্টিফিকেটের মধ্যে ম্যাগাজিন, একটি মেডেল, একটা আইবিআরের পেন, I card, এই সমস্ত আসে। আর আমার ছেলে মোটামুটি 9 মাস থেকে পড়াশোনার মাধ্যমেই খেলাধুলা সব কিছুই হয় আর কি ওর মায়ের সাথে, আর পুরোপুরি ক্রেডিটটা যায় ওর মায়ের প্রতি। হ্যাঁ, যে সব সময় তাকে খেলার ছলে, কোনো মারধর কিছু নাই, একদম খেলার ছলে সব কিছু শিখিয়েছে A to Z। এমনকি মানে আমাদের আরবি শব্দে সব কিছু, ওয়ার্ড, সুরা সব কিছু, আর ছড়া, কবিতা সব কিছু শিখেছে। এবং আজকে সাফল্য পেয়ে, আমার ছেলে সাফল্য পেয়ে আমরা খুবই গর্বিত। আর প্রত্যেক বাবা মাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে ছেলেদের কখনো মোবাইল থেকে মানে একদম কাছে কখনো রাখবেন না। মোবাইলের কাছে যতটা পারবেন মোবাইল থেকে একটু দূরে রাখুন, অ্যাভয়েড করুন মোবাইলটাকে। খেলাধুলার মাধ্যমে, বইয়ের মাধ্যমে, সব কিছুর মধ্যে রাখুন আপনারা, যাতে ছেলেরা জীবনে বড় হোক, এই মোবাইল থেকে, মোবাইলের জগৎ থেকে যেন আস্তে আস্তে একটু দূরে সরে যাক, আর এবং জীবনে যেন অনেক বড় হোক বাচ্চারা। বাচ্চাদের খুশি মানে বাবা মাদের খুশি।